ধান। বন্ধুরা, এমনই এক অপার্থিব গ্রামে আজকে আমরা এসছি। এত অপূর্ব চারিদিকে দেখুন, ধুধু ধুধু শুধুমাত্র ধান ক্ষেত, যাকে বলা হয় রবীন্দ্রনাথের ভাষায় সোনার ধানের ক্ষেত। সোনার ধানের ক্ষেতে ভরে গেছে। তো এই গ্রামটা আমাদের আলী ভাইদের এই গ্রামটা, গ্রামের পরিচয়টা আমরা একটুখানি আলী ভাইয়ের কাছ থেকে শুনে নিই। এই গ্রামটার
আমাদের এই জায়গা ফুলপুর, যে মানে ময়মনসিংহ বিভাগে পড়ছে, ফুলপুর থানায় ৪ নং সিংহেশ্বর ইউনিয়ন, মাইজপাড়া বা ধনারভিটা যে গ্রামটা আছে সেখানেই।
বন্ধুরা, এখানে আজকে আমরা সারাদিন থাকব এবং দেখব কৃষকদের যে জীবনযাপন পদ্ধতি, সেই জীবনযাপন পদ্ধতি। তো এখন তো আপনার ধান কাটার সিজন, মানে বোরো ধান কাটার সিজন চলছে এখন, মানে সকলেরই খুবই ব্যস্ততা, কেউ ধান কাটছে, কেউ ধান নিয়ে যাচ্ছে।
ব্যস্ততা
তো সেরকমই আমরা এই যে ক্ষেতের ভেতরে বর্তমানে আছি। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু কর।
দেখুন বন্ধুরা, কি অসাধারণ গ্রামীণ পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কাটতে লাইছি।
ধান এখান থেকে এগুলো কেটে নেওয়া হয়েছে। এই যে দেখেন, এখন যেটা পড়ে রয়েছে এটাকে বলা হয় নাড়া। এটা নাড়া তো।
নাড়া নাড়া
আর উপরে এই যে ধানের সাথে যে অংশটা রয়েছে, এই অংশটা মানে আপনার ধান ঝাড়ার পর যেটা থাকবে, এটাকে বলা হয় খ্যার।
খ্যার, খ্যার মানে খেরকুটা বা বন, আমাদের গ্রামীণ ভাষায় বন বলি, খ্যার বন।
খ্যার, তাই তো? বন বলেন, তাই তো? আচ্ছা আচ্ছা, খ্যার বন।
আর এখানে কিন্তু দুই ধরনের ধান কাটা হইতেছে।
কি কি ধান?
ধরেন মানে ধান কাটার ধরনটা দুই রকম। একটা হইতেছে মিশিং দিয়ে কাটতেছে, শুধু মিশিং দিয়ে আপনার ধান ওই রাস্তার কিনারে নিয়ে যা, শুধু ধান, খের খেতেই থাকে, ধান নিয়ে যা। আর এই যে আরেকভাবে কাটা হইতেছে, এই যে বাইরা কাটতেছে যেরকম শুধু যে ধানের আটি, এই যে আটি, এই যে এরকম আটি ভাই দেয়া কাঁধে করে নিয়ে যাবে বাড়িতে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁধে করে।
কাঁধে করে নিয়ে যাবে। মানে যন্ত্র চালিত যে কার্যক্রমটা দর্শক, ধান কাটার যে যান্ত্রিক মেশিনগুলো, সেগুলোও কিন্তু আছে, কিন্তু কেউ কেউ এখনো পর্যন্ত মানে সেই যান্ত্রিক যে যানটা আছে সেটাকে ব্যবহার করে না, ধান কাটার মেশিন।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেকেই আছে এখন নিজের হাতে মানে কাঁচি দিয়ে ধান কাটে। এই যে আমাদের অনেক ভাইয়েরা কাটছে।
এই যে
এইটা কি ধান?
এটা হইতেছে 29 না ভাই, নাকি হাইব্রিড?
হাইব্রিড।
কি এটা ধানের নাম কি?
এটা ধানের নাম কৃষিবিদ।
কৃষিবিদ।
কৃষিবিদ, কৃষিবিদ।
কৃষিবিদ ধান। ধান কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছে
আচ্ছা, হ্যাঁ, ধান তো এবছর মানে সব জায়গায় আপনার চমৎকার হয়েছে।
ভাই। ধান কাটবার আইলে না
কি ধান ভাই খুলে খুলে খান নাকি?
আগে এই যে খুইটা খুইটা খাইতাম এমন কইরা,
হ্যাঁ, ছোটবেলা আমরাও এরকম অনেক খাইছি,
এই যে এরকম ধান মুখে দিয়া এমনি আওলাইয়া তারপরে এই যে ধান বাই কইরা কইরা পরে খাইতাম ধান পাখির মতো, চড়ুই পাখির মতো।
পাখির মতো, হ্যাঁ, চড়ুই পাখির মতো। আচ্ছা,
এই যে এই গিট্টুটা দিতে পারবেন? ধানের গিট্টু
আমি কিভাবে পারবো দিতে এটা? আমি কি ধান কাটতে জানি? কাঁচিটা আমি একটুখানি কাকার দেখবো, কাঁচি কিরকম ধার আছে কাকা।
আছে, এই যে ধান।
দেখেন দর্শক বন্ধুরা, কাঁচির যে আল কাটা লাগে এগুলোর, কামাররা আমাদের এখানে এই যে এটার আল কেটে দিয়েছে ধারালো, টান দিলে কেটে যায়।
হুম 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 হুম
আর এইটা দিয়ে যদি কখনো হাত কাটে একবারে শেষ হয়ে যায় না?
শেষ শেষ।
শেষ শেষ।
দেখি আমি কাটি।
কাটেন, আলী ভাইও পারে কিন্তু কাটতে।
আমি কিন্তু এবারে বছরের মধ্যে এই প্রথম ফেস দিলাম, কিন্তু জেডার খেতে আইসা।
জেঠার ক্ষেতে,
আমার খেতেও কিন্তু এখনো আমি একটা ফেসও দিই নাই আজ, মানে এবারে বছরে প্রথম ফেস দিলাম জেডার।
এটা আপনার জেঠার ক্ষেত, এই যে আপনার জেঠা, তাই?
হ্যাঁ
আর এই ভাইয়েরা এখানকারই?
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই,
ও, সবাই আপনারা এই অঞ্চলেরই।
হ্যাঁ হ্যাঁ তিন ভাই।
তা কিছু কিছু জায়গায় আমরা দেখছি যে বাইরে থেকে ধান কাটার সময় লোকজন নিয়ে আসে, ওরা আবার ওই থাকে, থেকে এখানে খাওয়া দাওয়া করে কিছুদিন পরে আবার ধান নিয়ে যায়। এরকম এখানে কি এরকমটা হয়?
না,
এখানে এরকম হয় না, এখানে নিজেরা নিজেরাই সবকিছু কেটে ফেলা হয়,
নিজের একার অন্য মানুষ আয়।
নিজেরাও আসে, অন্য অনেক দূর থেকে কামলা
অন্য মানুষও নেয় না।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনাদের নিজেরই ক্ষেত?
এটা নিজেরই খেত, নিজের।
নিজেরই ক্ষেত, তারা তো আর বেতন টেতনের কোনো দরকার নাই।
না না, নিজের কাটে।
আর এমনি যদি অন্য মানুষ নেওয়া হয় ভাই, বেতন কত নেয় এক একজন পার ডে?
এখন কামলা কত আছে? কামলা ময়না
1000 1000 আছে।
এটা আপনার কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করে?
5টা পর্যন্ত আছে,
7টা থেকে 5টা পর্যন্ত।
7টা থেকে 5টা পর্যন্ত।
হ্যাঁ,
সকাল 7টা থেকে শুরু করে 5টা পর্যন্ত।
5টা পর্যন্ত।
এর মধ্যে তারা কি কি করে? মানে আপনার ধান কাটে, কেটে কি নিয়ে যায়
ধান কাটটা আট নিব বাড়ি।
বাড়িতে? নিব, নিয়ে মারাই ঠারাই করে দেবে?
হ্যাঁ, না মারে তো না, না পরে
মারাই তো না?
শুধু খালি কাইটা নিয়ে যাইব।
হিরা 3টার সময় হিরা খাইব।
হ্যাঁ, খাওয়াটাও আপনাদেরই দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, যার খেত খাই খাওয়াইবে।
হ্যাঁ, খাওয়াবে, তাই তো? মানে এক দুপুরে এক বেলায় খাওয়াবে।
না, দুই বেলা, একটা 10টার সময় আর 3টার সময়।
হ্যাঁ, ও দুই বেলা খাওয়াবে। আর বিকেলের খাবার দাবার আর খাওয়ানোর দরকার নেই না?
না না, বিকেলে খাইব না, বিকেলে যাবে বাইরে বাইরে।
আচ্ছা আচ্ছা, যার যে বাড়িতে যাবে। হ্যাঁ,
হ্যাঁ,
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। দর্শক বন্ধুরা, ঠিক রবীন্দ্রনাথ ঠাকুরের গানের মতো শীতল স্নিগ্ধ একটি গ্রামীণ পরিবেশ একদম মোহমুগ্ধ করছে আমাকে, মন্ত্রমুগ্ধ করছে। আমি আলী ভাইয়ের সাথে ঘুরছি। আলী ভাইদের এই গ্রামে এই রকম পরিবেশে যদি না আসতাম তাহলে এরকম একটা দিন হয়তো যাপন করতে পারতাম না।
না, আর আরেকটা কথা বলি আমি, গানটা কিন্তু ভাই অনেক সুন্দর হয়েছে গানটা একদম।
এজন্য হ্যাঁ বলেন। সুন্দর হয়েছে। আমি তো সুন্দর গান গাই।
সেটা আমি জানতাম না কিন্তু, কিন্তু আজকে আমার এখানে আইসা কিন্তু সেটাও কিন্তু জানতে পারলাম যে আপনি সুন্দর গান গাইতে পারেন।
হ্যাঁ। আমরা ওখানে ওই যে আমাদের পেছনের যে দেখতে পাচ্ছেন ওখানে যে মেশিন দিয়ে আর কি আপনার ধান কাটছিল, ওখান থেকে চলে এসেছি। চলে আসার কারণ হচ্ছে আমাদের এখানে এই যে আলী ভাইদের যে ধান, এটা রাস্তার উপরে রাখা হয়ে গেছে। তো এটাকে এখন এখান থেকে দ্রুত সাইড করতে হবে, কারণ রাস্তা দিয়ে অনেক গাড়ি যানবাহন যাবে, তো তার জন্য। এখানে কিন্তু আলী ভাই একা কাজ করছেন না, আলী ভাইয়ের আব্বাও রয়েছে, এই যে আমাদের চাচা, এই যে আমাদের চাচা, আর আলী ভাইয়ের আম্মাও রয়েছে।
হ্যাঁ, উনি হইতেছে আমার ভাতিজা, আমার ছোটটার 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 পোলা।
আর ইনি কে? ভাতিজা। আপনার ছোটটার ছোটটার ছোটটা, মানে আপনারা কয় ভাই বোন যেন আলী ভাই?
আমরা 5 ভাই বোন নাই,
5 ভাই বোন নাই, শুধু 5 ভাই।
5 ভাই। ওনার বাপ মানে বাইস্তার বাপ হইতাছে 3 নাম্বারে,
3 নম্বর
3 নম্বরে।
3 নাম্বার।
আচ্ছা আচ্ছা। আর এটা কি ধান আলী ভাই?
এটা জানি কি দান করছিলেন আব্বা?
কৃষিবিদ, কৃষিবিদ।
কৃষিবিদ।
কৃষিবিদটাই কি বেশি করা হয় নাকি কাকা?
হ্যাঁ, কৃষিবিদটাই বেশি করে,
কেন কৃষিবিদ কি ফলন ভালো দেয়?
কৃষিবিদ, হ্যাঁ, ফলনও ভালো তো, একটু ঝরে কম,
ঝরে কম।
ঝরে কম।
ঝরে কম।
খাইতে কেমন চাচা এটা?
খাইতে মোটা ভালোই, খারাপ না, মোটামুটি ভালো।
ভালোই না? দাম এখন কেমন আছে চাচা এটার?
এটা বাড়ির থেকে 750 টাকা করে নিতে আছে।
বাড়ি থেকে 750 করে নিতেছে।
50, হ্যাঁ, কম, একবারে কম।
দামটা কি একটু কমলো নাকি চাচা? একবারে কমছে না?
এর মধ্যে 800 টাকা তো নিচে।
নিচে। আর বাজারে নিলে চাচা কত পাওয়া যাইতে পারে?
বাজারও নিলে ওই যে 800 টাকা করে, 800।
800
10-20 টাকা করে বেচে বলে তারা।
810-20 টাকা করে বেচে না?
তো ওই যে ভাড়া আছে, মন প্রতি 40 টাকা ভাড়া।
হ্যাঁ, গাড়ি ভাড়া ঠাড়া তো পড়েই।
এটা মুইটা বান
হ্যাঁ, মোটামুটি।
ওটা কি ধরছো তুমি?
হরিণ হরিণ হরিণ।
ফড়িং? হ্যাঁ, কই থেকে ধরে নিয়ে আইছো? ধানের ভেতর থেকেই ধরছো? ও কিন্তু শুধু ফড়িংই খুঁজতেছে।
হ্যাঁ হরিণ।
ও তো ফড়িং খোঁজারই বয়স, আমরা এই বয়সে এরকম অনেক ফড়িং টড়িং খুঁজছি।
এই দুইটা না।
ধরো আরো ফড়িং ধরো, তবে মাইরো না। হ্যাঁ বন্ধুরা, আলী ভাইয়ের ধান কিন্তু রাস্তা থেকে সব মানে ভরে রেডি করা হয়নি, কিন্তু আলী ভাই একটু ব্যস্ত হয়ে পড়ছে। মানে আমি আলী ভাইয়ের এলাকায় এসছি, আলী ভাইয়ের বাসায় এসছি, আলী ভাইয়ের গ্রামে এসছি। এখন আলী ভাই মানে অনেক বেশি খাতিরদারি করছে, যেটা এতটা আর কি প্রত্যাশিত না, এতটা দরকার না। কারণ আমি তো আসলে মানে আলী ভাইয়ের সাথে ওরকম একটা সম্পর্ক না যে আমাকে ব্যাপক আতিথেয়তা করতে হবে, না হলে আমি মনক্ষুণ্ণ হব, রাগ করব বা কিছু। আমরা দর্শক এখন কিন্তু ধান ক্ষেতের ভেতর দিয়ে হাঁটছি, আর আজকের যে বাতাসটা দর্শক বন্ধুরা এতটা স্নিগ্ধ, এতটা মানে আরামদায়ক, এটা ভাষায় প্রকাশ করা যাবে না, তাই না আলী ভাই?
হ্যাঁ একদম একদম সেই মানে।
সেই মানে আপনার সুন্দর।
আর গ্রাম অঞ্চলে না আসলে ভাই এইটা বাতাস শরীরে খুব কমই লাগবে।
আর আমরা কিন্তু একদম ধান ক্ষেতের ভেতর দিয়ে হাঁটছি।
ধান ক্ষেতের ভিতর দিয়ে।
এরকম ধান ক্ষেতের ভেতর দিয়ে মানে কত যুগ যে হাঁটিনি তার কোনো ইয়াত্তা নেই। আলী ভাই তো সবসময় হাঁটতে পারে দর্শক বন্ধুরা, কিন্তু আমরা যেহেতু একটু একটু মানে শহরের ভেতরে থাকি, মফস্বল শহর না, মানে এরকম গ্রামে যাওয়া হয় না।
হ্যাঁ আমি তো সবসময় শহরে থাকি,
আমাদেরও ধান ক্ষেত আছে, কিন্তু আলী ভাইরা যেরকম নিজেরা ধান চাষ করে আমরা করি না। আমাদেরটা বর্গা দেওয়া আছে, ওরাই চাষ করে।
বরকা দিয়ে
যখন ধান কাটা হয় তখন তারা এসে আমাদের সাথে দিয়ে যায়।
তখন খালি যায়া শুধু ধান নিয়ে আসেন।
আর ও কি ধান কুড়ালো নাকি? ওই যে
হ্যাঁ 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 দেন বস্তা ভইরা লাগছে।
ভাইও দেখি কতটা কুড়াইছো, পাইছো কতগুলা?
কতগুলো পাইছো? ও তোমারে কি ওই মুসলমানি করে দিছে? হ্যাঁ এই যে দেখছেন ধান।
একটু ভাই নিয়ে আইলা?
হ্যাঁ হ্যাঁ কয়টা বাজে আসলে?
হ্যাঁ
হ্যাঁ, দেখতে আসি।
দিয়ে আইছো
দেরিতে আইছো? কতক্ষণ টুকাইছো?
মনে করলো 2-3 ঘন্টা হইব।
2-3 ঘন্টায় অনেক ধান হয়ে গেছে তো।
2-3 ঘন্টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই এই ব্যাগ দেয়া দুই ব্যাগ নিছি।
হ্যাঁ, এই ব্যাগ দিয়ে আরো 1-2 ব্যাগ নিয়ে গেছো? বাহ, ঠিক আছে তাহলে যাও। হ্যাঁ, আর বন্ধুরা এখানেও কিন্তু ধান কাটা হচ্ছে।
হ্যাঁ
আলী ভাই আমাকে এখানে নিয়ে আসলো এই কারণেই যে এখানে কিন্তু যারা ধান কাটছে তারা কিন্তু নিজেদের হাতে কাঁচি দিয়ে ধান কাটছে এবং তারা মেশিন দিয়ে মাড়াই করছে না, তারা এখান থেকে কাঁধে করে ধান নিয়ে যাচ্ছে, তাই না?
না নিয়ে যাবো একদম বাড়িতে।
হ্যাঁ, এইটা হয়তো আর বেশি দিন থাকবে না এভাবে, মানে মেশিন যেহেতু এসে পড়ছে এখন
হ্যাঁ হ্যাঁ এটা বেশি দিন থাকবে না, মেশিন যেহেতু আসা পড়ছে এই ইটা খুব মানে অল্প সময়ের মধ্যে উঠে পড়বে না।
ভাইদের কষ্ট আর বেশি দিন থাকবে না। ভাইরা হাত দিয়ে আর কাটবেই না, কাঁচি টাচি আর লাগবেই না।
না, আর হাত দিয়ে কাটলে কিন্তু একটু মানে বন পাওয়া যায় বেশি, আর ওই দিয়া মেশিন দিয়া কাটলে খেরকুটা বন যেটা এটা মানে একটু লস হয় বেশি।
এইটা কি আপনার এই যে নিচে যেটা রইছে, এটা নাড়াটা কি নেওয়া হয়, কাটা হয় ভাই?
হুম। নাড়াটা অনেকজনে কাইটা বিছায় রাখে রান্নার জন্য, মানে পাক শাক করার জন্য।
ও নে
আবার অনেক ক্ষেতে এভাবেই থাইকা যা।
এমনি থেকে যায়।
হ্যাঁ, বিশেষ করে
চাচি কি ধান টোহাইছে নাকি আমাদের? হ্যাঁ, মেলা টোহাই লাইছেন চাচি। হ্যাঁ, এটি কি করবেন? চাল করবেন? আচ্ছা আচ্ছা, টোহান চাচি। আর এই ভাই এই যে আমাদের ধান কিন্তু বাজছে দেখেন দড়ি দিয়ে। এটা ভাই কি ধান?
হাইব্রিড
হাইব্রিড। কি এটা জাতটা কি? কৃষিবিদ। সবাই দেখি এখানে কৃষিবিদ করছে।
আমাদের এদিকে কৃষিবিদটা করা হয় মূলত কিসের কারণে জানেন?
হ্যাঁ,
এটা ধান হয় ভালো, ঝরে কম,
ধান হয় ভালো, ঝরে কম।
ঝরে কম মানে ঝইরা পরে কম, শক্ত ধান, বটা থেকে সহজে ঝরে না, একটু হালকা বাতাস আসলেও ঝরে না।
আচ্ছা, হুম।
এ দেখেন কম ঝরছে।
ভাই সকালবেলা কি দিয়ে খাইছেন ভাইয়া?
মাছের তরকারি,
মাছের তরকারি? মাছের তরকারি আর সাথে আর কিছু ছিল না?
পুঁই শাক আছে।
ও দেখেন দর্শক, ভাই কিন্তু এত বড় একটা বোঝা তুলে নিল কাঁধে।
দাদার মনে কষ্ট হইতাছে। হ্যাঁ,
ছাতা করছো, কিছু করছো না নেওয়ার না।
কষ্ট নাই।
বন্ধুরা এখন মূলত বাজে হচ্ছে গিয়ে প্রায় 1:30টার মতো। তো এই সময়টায় মানে আপনার কৃষকদের আর কি দুপুরের যে খাবার দাবার, সেই খাবার দাবারের সময় দেখলেনই তো কৃষকরা বলল, কিন্তু তারা ওই যাদের কাজ করছে তাদের কাছেই কিন্তু আজকে দুপুরে এবং সকালে খাওয়া দাওয়া করবে।
খাবার দাবার। হুম হুম।
পরে আবার আর কি আপনার বিকেলে কাজে লেগে পড়বে, খাওয়া দাওয়া করে কিছুটা রেস্ট নিয়ে, এবং তারপরেই আবার বিকেল 5টা পর্যন্ত চলতে থাকবে তাদের জীবনের যুদ্ধ। যুদ্ধই আসলে, মানুষকে তো সংগ্রাম করেই বাঁচতে হয়। আর আমাকে আলী ভাই নিয়ে এসে আরেকটা জায়গায়, এবার আমরা এসেছি চা খেতে গ্রামের এরকম ভেতরে, মানে দেখুন মেঠো পথ দিয়ে কিন্তু আমরা হেঁটে যাচ্ছি মাটির রাস্তা দিয়ে।
আমরাও একটু বিরতি নেই।
তো এখানে চায়ের দোকান আছে বললো আলী ভাই, আমরা একটু চা খাবো এবং চা খাওয়ার পর আবার আমরা বেরিয়ে পড়বো গ্রাম ঘুরতে।
নাকি আলী ভাই?
হ্যাঁ একদম।
এখানে বন্ধুরা দেখুন, একজন আমাদের মধ্যবয়সী চাচা গরুকে গোসল করাচ্ছে। গ্রামে কিন্তু অহরহ যদি আপনারা আসেন এমন দৃশ্য দেখতে পাবেন। এরকম দৃশ্য গ্রাম বাংলার প্রতিটা প্রান্তেই দেখা যায় এখনো। আর তার পাশাপাশি কিন্তু এখানে একটা সুন্দর চায়ের দোকান, এখানে আমরা চা খাইতে এসেছি।
টং চা,
হ্যাঁ, রং চা, রং চা খাবো আমরা, রং চা।
টং চায়ের দোকান, রং চা।
এই যে রং চা,
না না চা খায়া যান।
আমরা দেখি চা খেয়ে আবার টি প্যাক দিয়ে দিচ্ছ না?
ও না না আইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
কলে থেকে ঠান্ডা পানি নিয়ে যাও।
মিষ্টি খাইনি।
পারফেক্ট হয়েছে, লিকার টিকার যা কিছু সবকিছু দিয়ে, এবং কালারটাও কিন্তু চমৎকার, একদম টকটকে দেখুন লাল।
হ্যাঁ চমৎকার,
ভালো লাগছে চাটা খেয়ে। আলী ভাই, আপনার ভালো লাগছে?
আসলেই ভালো লাগতেছে চাচার দোকানের চা।
ভালো লাগছে না? তুমিও চা খাচ্ছ? বন্ধুরা, এখানে গ্রামে পুকুর পাড়ে কি অপার্থিব ফুল ফুটে আছে দেখেন, জারুল ফুল।
এই যে
এই যে আলী ভাই হাতে নিয়েছে, আপনাদেরকে দেখাই। আমি বেশ কিছুদিন ধরে এই জারুল গাছের এই ফুলগুলো মানে দেখেছি, কিন্তু দেখানোর সুযোগ হয়নি। তা আজকের যে মানে দেখানোর সুযোগটা, এই সুযোগটা আর সামলাতে পারলাম না। এই একটা গাছ দেখুন, কত চমৎকারভাবে ফুটে রয়েছে ফুলগুলো। আর এখানে আরও একটা, এই যে পুকুরের পাড়ে এখানে আরও একটা মানে জারুল ফুল ফুটে রয়েছে দেখেন, অদ্ভুত সুন্দর সব। একটু কালকে ঝড় হইছে সম্ভবত, ঝড়ে আপনার ডাল পড়ে গেছে।
হ্যাঁ, ঝরে পড়ে গেছে।
এই যে,
একটা ভাঙবো
হ্যাঁ পারেন একটা পেরে নিয়ে আসেন। এত সুন্দর ফুল এটা চোখের সামনে দেখলে কি আর মনে করেন তর সয়, বলেন দেখি। এই যে দর্শক বন্ধুরা, আলী ভাই কিন্তু ফুল পেরে নিয়ে এসে। চাইলে আপনারা আপনাদের বান্ধবীর কিংবা প্রিয়জনকে এরকম একটা ফুল উপহার দিলে কিন্তু অনেক খুশি হয়ে যাবে।
প্রিয়জনকে, আমি একটা আপনাকে দিতে চাই। একদম
হ্যাঁ, চমৎকার ফুল দেখুন, এটা জারুল ফুল তাই না আলী ভাই?
চমৎকার। জারুল জারুল।
জারুল ফুল। বন্ধুরা, ঘুরতে ঘুরতে মোটামুটি দিন গড়িয়ে এবার বিকেলের দিকে এগোচ্ছে। আমরাও এসে পড়েছি আলী ভাইদের বাসায়। আপনাদেরকে দেখালাম গ্রামীণ জীবনের মানুষ কিভাবে কাজ করছে, কর্মব্যস্ত জীবন কাটাচ্ছে, তাদের নিত্যদিনকার যে মানে কর্মমুখর জীবন, সেই জীবন। তো এখানে কিন্তু আলী ভাইয়ের অনেক জায়গা। দর্শক বন্ধুরা, আলী ভাই কিন্তু ধনী মানুষ।
অনেক জায়গা
হ্যাঁ, এই যে এখানে অনেক কিছু চাষাবাদ করছে। আর এখানে পাশাপাশি আলী ভাইয়ের বাড়ি।
ওর জন্য।
আর এই ঘাসটা কি ঘাস আলী ভাই? এই যে হাইব্রিড, মানে এটা কি একবার লাগালে আপনি
এটা হইতেছে হাইব্রিড, হাইব্রিড পান। একবার লাগাইলে, আমি প্রায় লাগাইছি এটা 6 বছর আগে,
6 বছর আগে লাগাইছেন, এটা হতেই থাকে, কেটে হইতেই আছে।
এখন হইতে আছে, কাটতেছি আবার গজাইতেছে। এটা এটা আপনার প্রায় 11 শতাংশ জমির ভিতরে।
এটা কতটুকু জায়গার ভিতর করছেন? 11% জমির ভেতরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা,
এটার নাম হইতেছে পাংচং
পাংচং 1, বাবা অনেক বড় নাম, কঠিন নাম,
ওয়ান, মানে চায়না নাম, মানে চায়না ঘাস এটা।
চায়না ঘাস।
জি, এগুলো কাটতে হবে।
আচ্ছা ভেতরে যাই না নাকি?
হ্যাঁ,
নাকি ওখানে কি গাছ লাগাইছেন? ওই কাকরোল, কাকরোল গাছ একটু দেখাই দিয়ে আসি, আসেন দেখি।
ওইখানে কাকরোল গাছ, এই যে এইদিক দিয়ে
বন্ধুরা, আলী ভাই কিন্তু কাকরোল গাছ লাগাইছে। এই যে দেখেন চমৎকার সুন্দর কিন্তু গাছগুলো হয়েছে। আর আলী ভাইয়ের এখানে কিন্তু এই যে আম,
এই যে এইটার মধ্যে অনেকটি ধরছে।
অনেক আম ধরছে।
হ্যাঁ, এটাও কিন্তু রূপালি, এটাও মানে রূপালি আমি বেশি।
এটাও রূপালি আম।
এই যে দেখেন সাইজ কিন্তু মাশাআল্লাহ মোটামুটি ভালোই বড় হয়েছে।
ও ভালোই, হ্যাঁ দেখাই তো যাইতেছে, সুন্দর আম হয়েছে।
হ্যাঁ, কাকরোল গাছ, এই যে এদিক দিয়ে এসে পড়েন।
আর এটা হচ্ছে আপনার কাকরোল গাছ। এদিক দিয়ে যা ঢুকবো।
হ্যাঁ, মানে এদিকে ওই যে পরিষ্কার করলেও না ঝড় তুফানে মানে ই হয় না।
ও এখানে তো দেখা যায় পেয়ারা গাছ, পেয়ারাও হয়েছে, ছোট ছোট পেয়ারা হয়েছে।
হ্যাঁ, পেয়ারা গাছ আছে। আবার এই যে এটা হইতেছি ড্রাগন ফল।
ড্রাগন ফল লাগাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ড্রাগন ফল আছে।
বাহ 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 বাহ, ড্রাগন ফলও লাগাইছে আলী ভাই। দর্শক বন্ধুরা, কোনো কিছু বাদ রাখেনি একজন কৃষকের যা যা প্রয়োজন।
আর এই যে এটা হইতেছে কটবেল গাছ, ওই যে আনছিলাম না?
ওই যে চারাটা আনছিলেন, সেই চারাটা লাগাইছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হইতেছে কটবেল। আর ওই যে পাশে আরেকটা আছে, হ্যাঁ দুইটা আনছিলাম।
দুইটা আনছিলেন। আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে আলী ভাইদের বাসা, কুঠির, কুঠির, গরিবের কুঠির।
গরিব খানা, গরিবের কি।
আলী ভাই গরিব না, আমার কুঠির এর চাইতেও মানে আর কি দুর্বল, ভগ্ন দশা। আপনাদের কোনো একদিন দেখাবো। আলী ভাই একটা সুন্দর টিয়া পাখি আছে, ওইটা একটু দেখবো।
হ্যাঁ হ্যাঁ, এটা ডাকে।
হ্যাঁ কই একটু নিয়ে আসেন তো।
সিঁড়ি ঘরে আছো? এই যে এটা অনেক কিছু ডাকে কিন্তু। আসেন কবির ভাই, ভিতর দিয়ে আসেন।
হ্যাঁ এইটা দর্শক আলী ভাইয়ের টিয়া পাখি। আলী ভাই বলছে ও নাকি কথা টথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে পারে।
কথা বলতে পারে? কি কি বলতে পারে?
মিটু মিটু মিটু।
আমি মিটু। ক্যামেরা দেখে ভয় পাইছে,
ক্যামেরা দেখে আরো অচেনা মানুষ তো, এই জন্যই ডাকছে না, কিন্তু 8-9টা ডাক দিতে পারে।
অচেনা মানুষ দেখে আর ও ডাকছে না। আচ্ছা আচ্ছা, 8-9টা ডাক দিতে পারে।
হ্যাঁ,
বন্ধুরা, আমাদের গ্রাম বাংলায় যখন আমরা কোথাও কারোর বাসায় বেড়াতে যাই, বিশেষ করে গ্রামে, সেখানে আমাদের মানে যারা আতিথেয়তা করে তারা এত বেশি মানে আপ্যায়নে উদ্গ্রীব হয়ে যায়, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি তো প্রথমত আচমকা এসেছি আলী ভাইয়ের বাসায়, শেষে কিন্তু আমাদের ভাবি দেখেন কত সুন্দর করে মানে পিঠে বানিয়েছে। এখন এই পিঠে না খাইয়ে সে ছাড়বে না। এত বেশি যদি কখনো কেউ মানে আপ্যায়ন করে তাহলে কি আর সেখান থেকে ফিরে যেতে ইচ্ছে করে বলেন?
যাইতে দিব না।
ফিরে যেতে ইচ্ছে করে না। কিন্তু তারপরেও আমাদের বিদায়ের ক্ষণ আসে।
তবে আমারও ভালো লাগতেছে যে যেহেতু আপনি আসছেন।
তো আমরা ভাবির বানানো পিঠা খাই দর্শক। আলী ভাই নেন, আপনি নেন নেন।
না, আপনি আগে স্টার্ট করেন।
আচ্ছা, আমি এই যে খাচ্ছি, এই যে,
গরম গরম
হ্যাঁ, এই পিঠাগুলো এখন খুব চলে আর খেতেও খুব ভালো লাগে, মুচমুচে পাঁপড়ের মতো।
শিরিষ পিঠা।
এটাকে আলী ভাইরা মানে শিরিষ পিঠা বলে। তো বন্ধুরা, আর কি বলবো, পিঠা খেতে খেতে আজকের পর্বে আমরা বিদায় নিই।
ওই মিষ্টিও আছে, মিষ্টি খান।
প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে নিশ্চয়ই একটা লাইক করে দেবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদের এই কন্টেন্টের বিষয়ে, তাহলে কমেন্টস করে অবশ্যই আপনারা আমাদেরকে মতামত দিবেন। আর এখনও যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে আমাদের অনুরোধ, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা চাই যে আমাদের পরিবারটা আরও বড় হোক, আর সেটা করতে গেলে অবশ্যই আপনাদের সহযোগিতার আমাদের ভীষণভাবে দরকার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।
আল্লাহ হাফেজ।